বড় প্রতারণা, এআই দিয়ে বানানো মিথ্যা ভিডিও, মিঠুন চক্রবর্তীর নাম করে কি চলছে প্রতারণার প্রস্তুতি? ডুয়ার্সে আগামী চোদ্দই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে চলেছে ডুয়ার্স সিনেমা অ্যাওয়ার্ড। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে একটি এআই জেনারেটেড ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে দাদা সাহেব ফালকে পুরস্কারপ্রাপ্ত অভিনেতা মিঠুন চক্রবর্তী উপস্থিতি দাবি করেছে।
डुअर्स मालबाजार वासियों के लिए गुड न्यूज़, जोहार नमस्कार। और मैं आ रहा हूँ फोर्टीन सितंबर दो हज़ार पच्चीस को डुअर्स सिने अवार्ड में। वेन्यू मालबाजार उडीजी कम्युनिटी हॉल। सभी कलाकारों के साथ होगा एक मंच पर मुलाकात। आप सभी को ढेर सारा शुभकामनाएं। Thank.
এই ভিডিও নিয়ে এখন বড় বিতর্ক দানা বাঁধছে। আয়োজক অর্জিত লোহারা স্বীকার করেছেন যে ভিডিওটি এআই প্রযুক্তি ব্যবহার করেই তৈরি, তবে প্রচারে কোথাও এই তথ্য উল্লেখ করা হয়নি, যার ফলে বিশেষ করে ডুয়ার্সের গ্রামীণ এলাকাগুলিতে সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছেন। ভিডিওটিতে মিঠুন চক্রবর্তীর মুখ ও কণ্ঠস্বর দেখানো হয়েছে এবং দাবি করা হয়েছে যে তিনি ডুয়ার্স সিনেমা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। যদিও অভিনেতা বা তার কোনো প্রতিনিধির তরফ থেকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার বিষয়ে এখনো পর্যন্ত কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। এখন প্রশ্ন উঠছে, এইভাবে মিথ্যা জনপ্রিয়তা দেখিয়ে কি সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করার চেষ্টা করা হচ্ছে? এই প্রসঙ্গে সাদ্রি চলচ্চিত্র জগতের পরিচালক বন্টি মণ্ডল, অভিনেতা গোপাল সাহা এবং অভিনেত্রী অর্পিতা দাস ক্ষোভ প্রকাশ করে একে নিন্দনীয় বলে মন্তব্য করছেন। রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
এসছি। কিছুদিন থেকে আমরা দেখতে পাচ্ছি ডুয়ার্সে একটি সিনে অ্যাওয়ার্ড হচ্ছে, যেটা শুনে বা দেখে আমার সত্যি খুব ভালো লাগে, কারণ ডুয়ার্সের অভিনেত্রীদের বা যারা যারা এখানে রয়েছে কলাকার, আর্টিস্ট, তারা একটা অ্যাওয়ার্ড শো এর নাম শুনলে সত্যি খুব খুশি হয়ে যায় এবং সেটা সবার খুশি হবারই কথা। আমরাও চাই ডুয়ার্স আগে যাক। আর আমরা খুব ভালোভাবেই সবকিছু দেখছিলাম যে এটা চলছে, ঠিক আছে, বাট কিছুদিন মানে জাস্ট কালকে থেকে হয়তো একটা ভিডিও আমরা দেখতে পারছি বা ফটো ফার্স্টে আমরা দেখেছি, যেখানে আমাদের মিঠুন চক্রবর্তী স্যার সেখানে আসবেন স্পেশাল গেস্ট হিসাবে। সেটা দেখে আমার খুবই মানে পার্সোনালি খুব ভালো লাগে যে হ্যাঁ, আমাদের ডুয়ার্স তাহলে আস্তে আস্তে উন্নত হচ্ছে। কিন্তু আমার প্রশ্নটা এখানে, যখন তার একটা ভিডিও আজকে আমরা দেখতে পারলাম, সেখানে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে সেই ভোকাল আমাদের মিঠুন চক্রবর্তী স্যারের নয়, সেটা না হয় এআই দিয়ে বানানো, আর না হলে তার প্রত্যেকটা আর্টিস্টেরই আমরা এখন দেখি যে ডুপ্লিকেট রয়েছে, হয়তো ডুপ্লিকেট কোনো আর্টিস্ট। কিন্তু আজ এটা যে অর্গানাইজ করছে এ এল এফ বলে কোনো সংস্থা, তো তাদের কাছে আজকে আমার কাছে একটা নিউজ চ্যানেলে ফোন আসলো, বললো এটা নিয়ে একটু কিছু কথা বলতে। তো আমার একটাই প্রশ্ন, একটাই কথা, যে এখন যদি সেটা বলা হয়ে থাকে যে হ্যাঁ সত্যি সেটা মিঠুন চক্রবর্তী স্যার আসছেন না, সেটা তার ডুপ্লিকেট একজনকে নিয়ে আসা হচ্ছে, তাহলে।
এই বিষয়ে?
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে দাদার সাথে আমাদের কথা হয়েছিল, তো কোনো বিষয়ে আর কি উনি আসতে পারছেন না, কিন্তু এবার ভেবেছি যখন উনি তো আসতে পারছেন না, তো ওনার আমরা যে জুনিয়র যে মিঠুন চক্রবর্তী রয়েছে, যিনি স্টেজ ইভেন্ট করেন, তো ওনাকে আমরা নিয়ে আসছি। ওনার নাম হচ্ছে বিনোদ রয়, অরিজিনাল নাম। আর ও একদম দাদার মতনই দেখতে, সেম ও কাজ করে, তো ওনাকে আমরা নিয়ে আসছি।
সাধারণ কি বলবেন?
না, অ্যাকচুয়ালি এটা অরিজিনালি ভিডিও। ওনার সাথে আমার কথাও হয়, ওনার সাথে আমার মিটিংও হয় অনেকবার। তারপরে বিনোদদা বলে যে ঠিক আছে, আর আমি একটা কনফার্মেশন মেসেজ চাই ওনার কাছ থেকে যে আপনি যে আসছেন, তো আমাকে একটা অ্যাপ্রুভেল দিন। তারপরে উনি আমাকে ভিডিওর মাধ্যমে মেসেজটা পাঠিয়ে দেয় আমাকে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি হচ্ছে ডিরেক্টর অরিজিৎ লোহারা। আর এই যে ইভেন্টটা রয়েছে ডুয়ার্স সিনি অ্যাওয়ার্ড যে হচ্ছে মালবাজার উদিচি কমিউনিটি হলে চোদ্দোই সেপ্টেম্বর সানডেতে, তো এই ইভেন্টের আমি হচ্ছে চিফ এক্সিকিউটিভ ইয়ে মানে সিইও বলতে গেলে চিফ চিফ এক্সিকিউটিভ।
नमस्ते, जोहार। मैं बांटी मंडल, एक फिल्म डायरेक्टर हूँ, डुअर्स का हूँ। कुछ दिन से मैं फेसबुक में देख रहा हूँ कि एक डुअर्स सिने अवार्ड बोल के कुछ हो रहा है और ये अच्छी बात है क्योंकि डुअर्स में हमारे नॉर्थ bengal में ऐसे इवेंट होना चाहिए। यहाँ के कलाकारों को एक मंच दिया जा रहा है, ये बहुत अच्छी बात है। तो दो दिन से मैंने देखा वहाँ पे मिठुन चक्रवर्ती सर आ रहे हैं। मिठुन चक्रवर्ती सर हमारे देश के सबसे दिग्गज कलाकार हैं। ये ये आना, अगर वो आ रहे हैं हमारे मालबाजार शहर में या हमारे डुअर्स में, ये हमारे लिए बहुत गर्व की बात है। उसके बाद एक वीडियो आया, तो वीडियो में देखा जा रहा है कि वो वॉइस जो है उनका वॉइस नहीं है, या तो ये ए आई से बनाया होगा या तो जैसे बड़े बड़े स्टारों को, फिल्म स्टारों के डुप्लीकेट होते हैं, ऐसे डुप्लीकेट हो सकते हैं कोई। तो ख़राब लगा क्योंकि अगर ऐसा ही है, अगर डुप्लीकेट से करवाना है इवेंट तो कोई बात नहीं, हो ही सकता है, पर इसके बारे में जानकारी नहीं दिया जा रहा है क्योंकि वहाँ पे ऐसा नहीं बोला जा रहा है कि डुप्लीकेट आ रहे हैं या कुछ भी हो सकता है ए आई से बनाया हुआ हो और लास्ट में बोला जाए कि वो नहीं आ पा रहे हैं किसी कारणवश। जो भी हो, इसमें सच्चाई का बहुत ज़रूरी है क्योंकि यहाँ पे डुअर्स का, माल बाजार के लोगों का सेंटिमेंट का बात है, हम लोग का भी सेंटिमेंट का बात है। हम लोग भी यहाँ पे डुअर्स के कलाकार लोग हैं जो लोग दिन रात कोशिश करते हैं एक अच्छा मंच तैयार करने के लिए, एक अच्छा इंडस्ट्री बनाने के लिए हम लोग दिन रात कोशिश कर रहे हैं। और वहाँ पे अगर ऐसा कुछ दो नंबर ही हो रहा है, अगर कुछ गलत हो रहा है, तो मुझे लगता है कि ये देखना चाहिए पुलिस को, हमारे यहाँ पे जितने भी सरकारी लोग हैं उन लोग को देखना चाहिए अगर ये गलत हो रहा है, और अगर सही हो रहा है तो बहुत अच्छी बात है। पर मुझे जितना मैंने उनका वोकल सुना वहाँ पे कहीं नहीं लग रहा था कि ये मिठुन चक्रवर्ती सर हैं, इतने बड़े लेजेंड और हमारे डुअर्स में आएंगे, माल बाजार में आएंगे, ये तो हमारे सबके लिए बहुत गर्व की बात होगी। पर अगर नहीं आते हैं और ये झूठ होता है तो इससे इससे बदनामी और हम लोग के लिए भी बहुत ख़राब जाएगा क्योंकि हम लोग को लोग सोचेंगे कि ये डुअर्स में ये सब होता है, इसका असर हम लोग के ऊपर पड़ेगा। तो मुझे लगता है कि इस पर कुछ कार्रवाई करनी चाहिए।